তো তখন তিন দিন।
আসসালামু আলাইকুম। হ্যালো আমার সাবস্ক্রাইবার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। কি অবস্থা আপনাদের? প্রচন্ড বৃষ্টি গতকালকে হয়েছে, আজকেও সকালবেলা হয়েছে। কার এলাকায় বৃষ্টি আছে অবশ্যই জানাবেন। আপনাদের কার কার এলাকায় বৃষ্টি আছে অবশ্যই। লই আলমগীরা গেছে উঠু লইয়া। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আর কার কার এলাকায় বৃষ্টি আছে এখন আজকে, আজকে কার কার এলাকায় বৃষ্টি আছে অবশ্যই জানাইয়া যাবেন। আমাদের এলাকায় সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে। সারোয়ার কিতা দেওয়া হচ্ছে, একটু সাউন্ড কমাই দেওয়া। কে কোথায় থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের ইউটিউবের অবস্থা কি?
ইউটিউবে যারা কাজ করতেছেন, ইউটিউবে কিন্তু ক্রাইটেরিয়াটা ফিল আপ করাই অনেক সময় লেগে যায়, কারণ অনেক ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা watch time,
আয় আসছে, আয় আসছে।
subscriber fill up করাটা কোনো ব্যাপার না, কিন্তু ওয়াচ টাইমটা ফিল আপ করতেই অনেক সময় লাগে। আর যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে শর্ট ভিডিও থেকে দশ মিলিয়ন ভিউ অর্জন করতে হবে, তাহলে সেট আপ পাবেন। আর লং ভিডিও থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর ফেসবুকের চেয়ে ইউটিউব অনেকটা হার্ড। ফেসবুকে তো আগে ওয়াচ টাইম ফিল আপ করা লাগতো, এখন তো আর ওয়াচ টাইম নাই, ওয়াচ টাইম লাগে না। তো ইউটিউবে মাঝে মাঝে একটা আপডেট আসছিল যে ইউটিউবে ওয়াচ টাইম কিছু কমায় দিবে, সাবস্ক্রাইবার পাঁচশো নিয়ে আসবে, তো ওটা কিন্তু করে নাই। ওটা জানি না ওটা কেন করে নাই। মাঝখানে ইমেলের মাধ্যমে জানাইছিল যে এরকম হবে, কিন্তু হয় নাই। আর আপনারা কারা কারা সেট আপ পাইছেন অবশ্যই জানাবেন। ইউটিউবে ইউটিউবে কারা কারা সেট আপ পাইছেন। অনেকে আছে ইউটিউবে ইউটিউবে সেট আপ পায় সেট আপ করতে পারেন না।
মাছ মাছ না।
তো আপনারা যারা ইউটিউব সেট আপ করতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ
আর মাছ নাকি রাত ভর আল্লাহ দিছে,
হ্যাঁ
করবেন।
দেখছি রাত ভর আল্লাহ দিছে ঘরে।
মনিটাইজেশন আসলে
হ্যাঁ, এবার কইয়া
আমার ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন, অবশ্যই
এবার কইয়া মনে হয় কথা দিছে দেখবেন সংসারটা আমাদের একটা ভালো মতো যায়।
আমি সেট আপ করে দেওয়ার চেষ্টা করব।
রাত ভরা লয়, রাত ভরা ঘুরে
আবার দেখবেন অনেকে ইউটিউবে সেট আপ করছে, করার পর দশ দশ ডলার না হওয়া পর্যন্ত কিন্তু একবারে ফুললি সেট আপ হয় না ইউটিউবে। দশ ডলার হওয়ার পরে
লাস্ট একবার চালাইলাম চুরিটা আনাম।
হুম,
ইউটিউবে ফুললি সেট আপ হয়। তো আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন,
না মাছ পাইলাম না বেশি।
কমেন্টের মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব
আছে তোরে
কুটলি বাড়িছিলা
আপনাদেরকে।
আছে, তোরা আছে দুটো হিং মাছ ছিল।
সুহার ভিতর তো একটা
আছে আছে,
অনেকে
আমি তো জানি
সেট আপ করতে ঝামেলা হয়, তো আমার লোকেশনটা বলতেছি, আপনারা যারা ইউটিউবে সেট আপ পাইছেন সেট আপ করতে পারেন না, অবশ্যই আমার লোকেশনে আসবেন, আমি সেট আপ করে দেবো।
এটা কইতেছে। আমার মনে হয়, আমি মনে মনে কইছি সংসারের ভিতরে বারে দিয়ে সংসার লয়ে দিয়ে এনে দিছে।
নেত্রকোনা, আটপাড়া থানা, লুনেশ্বর ইউনিয়ন, লুনেশ্বর গ্রাম। আর ফেসবুকের থেকে ইউটিউবে সেট আপ করাটা একবারে সহজ। শুধু আপনার অ্যাড্রেস দিবেন, পোস্ট কোড দিবেন, আর আপনার একটা নাম্বার দিবেন। অ্যাপ্লাই অ্যাপ্লাই গেলে এগুলো চাইবো তথ্য। তারপরে যখন দশ ডলার হবে, দশ ডলার হওয়ার পর আপনাকে আরেকটা এই অ্যাপ্লাইয়ের অপশন দিবে, ওই জায়গায় আপনি আবার পোস্ট কোডটা দিয়ে দিবেন আর আপনার এনআইডি কার্ড সাবমিট করে দিবেন। এনআইডি কার্ড সাবমিট করে দেওয়ার পর আপনাকে একুশ দিনের ভিতরে একটা লেটার পাঠাবে, আপনার যে পোস্ট কোড থাকবে ওই পোস্ট কোডে, ওই লেটারের মধ্যে আপনার কিউআর কোডটা থাকবে, ওই কিউআর কোডটা দিয়ে ওকে করলেই সেট আপ ওকে। কিউআর কোডটা দিয়ে সেট আপটা ওকে করলেই আপনার সেট আপ ওকে। আর ইউটিউবের আরেকটা সিস্টেম অনেক ভালো লাগে, পে আউট যে এক্সচেঞ্জ আছে এটা ট্রান্সফার করা যায়, এটা একটা মজা। মনে করেন আপনার এই দুইটা চ্যানেল, ইউটিউব চ্যানেল দুইটা, আপনার একটার মধ্যে পঞ্চাশ ডলার আর একটার মধ্যে পঞ্চাশ ডলার, কিংবা একটার মধ্যে ষাট ডলার আর একটার মধ্যে চল্লিশ ডলার, কিন্তু একশো ডলার না হলে তো আপনাকে পে আউট দিবে না। তো আপনি কিন্তু দুটোটা একসঙ্গে করতে পারবেন, এটা একটা মজা ইউটিউবে। দুটোটা যদি একসঙ্গে করেন তাহলে আবার পে আউট দুটোটা একসঙ্গে কইরা একশো ডলার হলে দিয়ে দিব। এটা আবার একটা মজা ইউটিউবের, ইউটিউবের মজা আছে অনেক। ইউটিউবে যারা একবার কাজ করে এরা অন্যদিকে ঘুরে না, কারণ ইউটিউব হলো স্থায়ী। ইউটিউবের যদি আপনি ভালো করে কাজ করেন ইউটিউবে সফলতা আসবেই, এরকম না যে ইউটিউবে সফলতা আসবে না।
আসবে আসবে।
আর ইউটিউব যদি একবার আপনাকে ভিউ দেওয়া শুরু করে তাহলে কিন্তু আর ফেসবুকের মতো যে ওই ফেসবুকে যেরকম ভিউ দেয় আবার হঠাৎ করে এরকম ভিউ দেয় যে এক করে চলার মতো না, এরকম না।
জিরো পার্সেন্ট।
ইউটিউবে আপনার এভারেজ ভিউ ভালো দেয়। আপনি লং ভিডিও নিয়ে কাজ করতে পারেন, লং ভিডিও নিয়ে কাজ করতে পারলে ইউটিউবে সবচেয়ে ভালো, কারণ লং ভিডিও থেকে ইনকামটা বেশি আসে, আর শর্ট ভিডিও থেকে ইনকামটা একটু কম দেয়, আবার শর্ট ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসে বেশি। হুম, কমেন্ট কি আমার এখানে শো করে না?
শয়তান আড্ডা কানা করে ফেলবে সব।
হুম, এরকম হলো।
কিসে কাটিছে
হুম,
কাটিছ
না কাজছি না, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে।
গাঙ্গা মাঙ্গা টিপলি কেমন
আচ্ছা না না ঠিক আছে। কমেন্ট শো করে না, কমেন্ট শো করে না, কারণ কি বুঝি না।
কেমন সুখ আছে? আমার আমার সুখ করে না,
হ্যাঁ অনেকে হয়তো কমেন্ট করতেছেন কিন্তু কমেন্ট তো শো করতেছে না।
আমারটা তো সুখ হয় না
না না।
নেটের কারণে সমস্যা।
আর বর্তমানে গ্রামে আছি ভাই, গ্রামে অনেক যন্ত্রণা। আজকে তিন চার দিন যাবৎ অনেক প্রচন্ড বৃষ্টি, কারেন্ট নাই দুই দিন যাবৎ, ঠিক মতো কারেন্ট দেয় না। আরেকটা ঝামেলা হলো যে নেটওয়ার্ক থাকে না, কারেন্ট না থাকলে নেটওয়ার্ক থাকে না। <laughs> গ্রামে তো আর ওয়াইফাই নাই আমাদের, এই হলো যন্ত্রণা আর কি।
সেই হিসাব।
তো <clears throat> বুঝি না কি কারণে বৃষ্টি হইতে দেরি, বিদ্যুৎ যাইতে দেরি নাই। <laughs> বৃষ্টি হইতে দেরি, বিদ্যুৎ যাইতে দেরি নাই।
আর যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার এই জায়গায় কমেন্ট শো করতেছে না, নেটওয়ার্কের সমস্যা হয়তো, নেটওয়ার্কের কারণে ভিডিও আপলোড করতে পারিনি। হুম, আরেকটা কথা, যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন আপনারা অবশ্যই এই যে টাইটেল আছে, থাম্বনেল আছে, এগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ থাম্বনেলের কারণে, টাইটেলের কারণে কিন্তু ভিডিও ভাইরাল হয়। আর অবশ্যই ইয়া করবেন, শিডিউল করে রাখবেন, যে পোস্টগুলা করেন পোস্টগুলা শিডিউল করবেন। শিডিউল যদি করেন তাহলে এই ইউটিউবের যে অ্যালগরিদম আছে, ওই অ্যালগরিদম আপনার ভিডিওটা আপনার ওই ওই ধরনের অডিয়েন্সের কাছেই পৌঁছাবে, আপনার ভিডিও অনুযায়ী যাদের কাছে পৌঁছানোর দরকার তাদের কাছে পৌঁছাবে।
কি চলে যায় এত হাজার
আর যখন আপনি পোস্ট করবেন অটোমেটিক সঙ্গে সঙ্গে ওদের কাছে চলে যাবে। আর যদি শিডিউল পোস্ট না করেন তাহলে ফেসবুকে বুঝতে পারে না, ইউটিউবে বুঝতে পারে না যে আপনার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পৌঁছাবে। এই কারণে ভিডিও রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়। যদি শিডিউল রাখেন তাহলে যে ইউটিউব যে অ্যালগরিদম ওইটা আপনার ভিডিও অনুযায়ী আপনার অডিয়েন্সের কাছে পৌঁছায় দিবে, সাবস্ক্রাইবারের কাছে পৌঁছায় দিবে। এই যে আমাদের এলাকায় বৃষ্টি, দেখেন পানি, বৃষ্টির পানিতে কি অবস্থা। ওই পাশে কিন্তু নদী আছে, প্রচন্ড নদী, বড় নদী। এটা হলো আমাদের খেলার মাঠ। খেলার মাঠ এক সাইডে পানিতে তলায় গেছে। আমি বসে আছি, আমি বসে আছি বর্তমানে দোকানে।
এবার মাথা দিছে দেন কি
হুম, তো অনেকেই কমেন্ট, একটা কমেন্ট শো করছে, ভাই কেমন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চারশো বিশ মিডিয়া চারশো বিশ। হুম, দিন পরে আপনার দেখা পাই। হ্যাঁ, অনেক দিন পর আমার দেখা পাইছেন। তো আমি গ্রামের বাড়িতে আছি, বর্তমানে গ্রামের বাড়িতে আছি। আর গ্রামের বাড়িতে তো এই অবস্থায়। ফেসবুকে কাজ করেন না ভাই? হ্যাঁ, ফেসবুকে কাজ করি, আমি ফেসবুকেও কাজ করি। ফেসবুকে আমার ছয় লক্ষ একষট্টি হাজার ফলোয়ার।
ফেসবুকে এখন কেমন চলে ভাই? না, ফেসবুকের অবস্থা তেমন ভালো না। যে আগে যে আরপিএম দিত, বর্তমানে আরপিএম অনেক কম দিতেছে ফেসবুকে। তো আশা করি ঠিক হয়ে যাবে। ফেসবুকে আরপিএমটা অনেক কম দিতেছে। আগে যেরকম এক লাখ ভিউ হইলে একটা ভিডিওতে দুই ডলার আড়াই ডলার দিত, এক মিলিয়ন ভিউ তিরিশ ডলার চল্লিশ ডলার দিত। আর এখন বর্তমানে ফেসবুকে এক মিলিয়ন ভিউ দেয় পাঁচ ডলার ছয় ডলার, আর এক লাখ ভিউ হইলে পঞ্চাশ সেন্ট ষাট সেন্ট ষাট সেন্ট এরকম দেয়। ফেসবুকের হয়তো কোনো টেকনিক্যালি সমস্যা নাকি, একমাত্র ফেসবুকে ভালো জানে, কারণ ফেসবুকে কি করে না করে একমাত্র ফেসবুক ভালো জানে। আবার ইউটিউব ইউটিউবের অনেক মজা আছে। ইউটিউবে যদি কোনো টেকনিক্যালি সমস্যা হয় তাহলে আগেই ইমেল করে, একটা মজা। ফেসবুককে ফেসবুকে তোমাকে আগের মতো এখন পাই না। হ্যাঁ, ভিডিও রিচ করে না হয়তো, এ কারণে পান না। ভিডিও তো অবশ্যই আপলোড করি, প্রত্যেক দিনই ভিডিও আপলোড করি। হয়তো ভিডিও আপনার কাছে রিচ করতেছে না, এখানে এই কারণে পাইতেছেন না। ফেসবুকে আপনার সাথে আমি যুক্ত আছি আলহামদুলিল্লাহ। Thank you প্রিয় ভাই। আর যারা ফেসবুকে, আমারও তো ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেল আছে, তো আমার সাথে যুক্ত হবেন, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন কাজ করি না, ইউটিউবে কাজ করেন না?
করে
ইউটিউবে কাজ করেন, ইউটিউবে কাজ করলে ভালো। আপনি ফেসবুকে যে ভিডিওটা আপলোড করেন ওটা ফেসবুকে আপলোড করতে, ফেসবুকে যে ভিডিওটা আপলোড করেন এটা ইউটিউবে আপলোড করতে পারবেন। আগে ফেসবুকে আপলোড করবেন, তারপর ইউটিউবে আপলোড করবেন। আবার আগে যদি ইউটিউবে আপলোড করে পরে ফেসবুকে আপলোড করেন তাহলে সমস্যা। আগে ফেসবুকে আপলোড করবেন, তারপর ইউটিউবে আপলোড করবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। আর ইউটিউবে অবশ্যই থাম্বনেল দিবেন, টাইটেল দিবেন, আর ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ দিবেন।
কত পানি।
আর লং ভিডিও আপলোড করলে এসইও করতে হয়, এই একটা ঝামেলা। ভিডিও যদি এসইও এসইও করেন তাহলে ভিডিওতে অনেক ভিউ আসে।
আমার মোবাইলে একটা ফোন দিই,
তো এসইও তো মোবাইল দিয়ে এসইও করা যায়, মোবাইল দিয়ে এসইও করলে একবারে পারফেক্ট হয় না। আর যদি পিসি থাকে তাহলে এসইও করলে সবচেয়ে ভালো হয়।
বাড়িতে এলাম না, কইতে এলাম।
ইউটিউবে তেমন ইউটিউবে তেমন আমি যদি পারেন একটু চেক করে দেখেন ভাই। ইনশাল্লাহ অবশ্যই আমি লাইভটা শেষ করে চেক করব, লাইভটা লাইভটা শেষ করে অবশ্যই চেক করব। অনেকে আছেন, চল্লিশ পঞ্চাশ জনের মতো আছেন, তো সবাই যদি কমেন্ট করতেন তাহলে খুব ভালো হতো। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবে নতুন আমি, অবশ্য কাজ করেন, ইউটিউবে কাজ করেন, ইউটিউবে কাজ করলে মজা আছে। হয়তো প্রথম দিকে বেশি একটা ভিউ আসবে না, আবার যখন ভিউ আসা শুরু হবে তাহলে দেখবেন অনেক ভালো লাগবে। আমিও তো এই মাঝখানে দুই মাসের মতো ভিডিও দিছি, প্রথমে দুই মাসের মতো ভিডিও দেওয়ার পর তারপরে হঠাৎ করে ভিডিও দেওয়া আর ভালো লাগে না, মাঝখান ভিডিও দেওয়া অফ করে দিছি। আমার ছয় মিলিয়ন ভিউ হয়ে গেছিল ফার্স্ট টাইম। তবে কিছু কিছু ভিডিও তিন হাজারের উপরে ভিউ। ভাই হঠাৎ করে দেখবেন এক ভিডিও মিলিয়নে গেছে, ইউটিউব এরকমই, ঠিক আছে। তো আমি মাঝখানে আমার ভিডিও সারা অফ করে দিছি, প্রায় তিন চার মাস ভিডিও দিই নাই।
সোহাগ ভাই আছে?
আবার আজকে পনেরো দিন যাবত ভিডিও দিতেছি, তো ভিউ ভালোই আসতেছে, খারাপ না।
আইলে কোন আমার
হুম, এই আর কি।
মানে আমার
ভিডিও যদি আপনি রেগুলার আপলোড করেন তাহলে ভিউ আসবেই, রেগুলার আপলোড করতে হবে। ইউটিউবে বলেন আর ফেসবুকে বলেন, হিংসা লোকের অভাব নেই, এটা থাকবেই ভাই। হিংসুক লোক থাকবেই, ইউটিউব আর ফেসবুক সব সাইডে আছে। আপনি যদি কোনো জায়গায় কাজ করেন, চাকরি করেন, ওই জায়গাতেও আপনাকে হিংসা করবে অনেকেই। আপনি যদি ভালো কাজ করেন, হিংসা করলে করুক, ওই হিংসা দিকে তো আর লাভ নাই। আপনার কাজ আপনি চালায়া যান। আপনার কাজ যদি আপনি চালায়া যান তাহলে অনেক হিংসা করে কি করবে, হিংসা করে তো লাভ নাই।
তোমার দুধের জন্য সুপারি নেই আনি।
<laughs> আমার মাথার মধ্যে চিনি আইছে কইতো রুল ভাই,
হ্যাঁ
মাথার মধ্যে চিনি কারেন্ট গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বালা কারেন্ট গেলে তো নেটটাও জায়গা।
আছে কি?
হুম।
এ বাজারের নেটটা তো তাও আছে বুঝছো রুল ভাই, এই এডা নাজিরগঞ্জেরটা
হুম হ্যালো, কো আনছ
কয়রা ভাড়া নেট তো একবারে নাই, কয়রা ভাড়াটা ভাই তোর আরে
তোর বাড়িতে না বাড়ি ওরা
তোরা না দিন তো বাংলা লিঙ্কের নেট এটা।
তাহলে আবার
না কয় না একটা এয়ারটেলও আছে।
এয়ারটেল লাগাইছে নাকি?
তো নেটের নেটের অনেক সমস্যা আছে ইউটিউবে, মানে ফেসবুকে বলেন হিংসা আছে।
ইউটিউবের মধ্যে কম দেখা যায়।
হ্যাঁ, এটা আমার প্রথম লাইভ ইউটিউবে। আপনারা আপনাদের যদি ইউটিউব প্লাস ফেসবুক সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই প্রত্যেক দিন সকাল নয়টা বাজে আমি লাইভে আসব। আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সবাই যুক্ত হবেন। আর আজকে আর বেশিক্ষণ লাইভ করতে পারতেছি না কারণ নেটওয়ার্কের ঝামেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কাড়াম কেমনে?